যিনি কিছুদিন পূর্বে জমিয়তুল ফালার ময়দানে বিশ মিনিট বক্তব্য দিয়ে দশ দিনের মতন আলোচনা করেছে। মারহাবা জোরে বলেন কেন? যে আলোচনাটা আমরা বারবার শুনেছি এবং বর্তমান চলমান ঘটমান যত প্রকারের আকীদা বিদ্বেষী যত বিষয় আছে, এই অল্প সময়ের ভিতরে হুজুর এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন এবং সতর্ক করে দিয়ে গিয়েছেন। এই সতর্ক বার্তাগুলো এবং আকীদার বিষয়গুলো আমাদের হৃদয়ে ধারণ করতে চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক।
আমিন।
আর জোরে বলুন আমিন। আমাদের সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় পরিষদের মান্যবর চেয়ারম্যান উস্তাদুল উলামা বাদরুল ফুকাহা আমার শিরোতাজ শিরমুকুট হযরতুল হাজ আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, যিনি আমাদের এই বাংলাদেশের কোটি কোটি সুন্নিদের প্রতিনিধিত্ব করছেন, যার দৃঢ়তা, যার ভালোবাসা, যার আন্তরিকতা, যার ধৈর্য এবং যার ঈমান আকীদা অত্যন্ত দৃঢ়তার সাথে যিনি হকের কথাগুলো বলে থাকেন। এবং আমরা কোটি কোটি সুন্নি জামাত জামাতের যারা মানুষ আছে, যাদের একটি বক্তব্য শোনার জন্য আমরা তাকিয়ে থাকি, যিনি কিছুদিন পূর্বে জমিয়তুল ফালার ময়দানে বিশ মিনিট বক্তব্য দিয়ে দশ দিনের মতন আলোচনা করেছে। মারহাবা জোরে বলেন কেন? যে আলোচনাটা আমরা বারবার শুনেছি এবং বর্তমান চলমান ঘটমান যত প্রকারের আকীদা বিদ্বেষী যত বিষয় আছে, এই অল্প সময়ের ভিতরে হুজুর এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন এবং সতর্ক করে দিয়ে গিয়েছেন। এই সতর্ক বার্তাগুলো এবং আকীদার বিষয়গুলো আমাদের হৃদয়ে ধারণ করতে চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
আল্লাহ পাক হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক।
আমিন।
আর জোরে বলুন আমিন। ভাইয়ের আমার, আমি দীর্ঘক্ষণ পর্যন্ত আড়াই ঘন্টা হয় আড়াই ঘন্টার উপরে হয়েছে এখানে বসছি, তবে আমি এতটুকু কথা বলে দিয়ে যাই, মাইনাস নয় মাইনাস চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। আমরা যেখানে আমাদের চেয়ারম্যান মহোদয় যেই যেই দরবার যেই যেই জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের বাহিরের কিছু লক্ষ্য কিছু বিষয়গুলো নজরে তিন নজরে আসার পরে ওইগুলোকে সমাধানের জন্য অনেক অনেক হেকমতের সাথে ধৈর্যের সাথে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আশা করি আমাদের নিজেদের মধ্যে যেই সমস্ত বিষয়গুলো আকীদা বিদ্বেষ যে বিষয়গুলো পরিলক্ষিত হয়েছে, আমাদের এই আকাবেরগুলো ওনারা কাজ করে যাচ্ছেন। আমাদের বিশ্বাস আছে তো, আমাদের বিশ্বাস আছে তো ইনশাল্লাহ। আমরা সকলে ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি। মাঝখানে কিছু টুটকা ফাটকা যেই সমস্ত বিষয় বিভিন্ন কারণে হয়েছে, এইগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ পরে আখিরি মোনাজাত হবে। আমাদের সদরত মাহফিল এসেছেন, আমাদের হুজুর এসেছেন, তিনি আমার আপনাকে নিয়ে দোয়া করবেন। আপনারা আদবের সাথে আখিরি মোনাজাত করে যাবেন, আমার জন্য দোয়া করবেন। আর বরাবর যে পাঁচ দিন মাহফিল বাকি আছে, আপনারা প্রতিদিন এভাবেই আসবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপরে অটল রাখে এবং ইমানকে যেন হেফাজতে রাখে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।